একটু অপরোক্ষ অনুভূতি জানিয়েছেন, যে বিপদ তোমাকে স্মরণ করায় সে বিপদ বিপদ নয়, সেই বিপদই হলো আমার সম্পদ। আর অর্থ, রাজ্য, সম্মান পেলে যদি তোমাকে ভুলে যায়, সেটা আমার সম্পদ নয়, সেটাই আমার বিপদ। ভগবানকে ভুলে যাওয়ার থেকে বড় বিপদ এ জগতে আর নাই। ভগবানকে স্মরণ করার নামই হলো প্রকৃত সম্পদ। কিছু মনে নেবেন না, এই জন্য ভক্তরা চিরকাল দুঃখ চায়। মার্মিক ভক্তরা, প্রেমিক ভক্তরা, তারা দুঃখকে কেন চায় জানেন? একটা জিনিস বলি, পাপ পুণ্যের দ্বারা আমাদের দুঃখ এবং সুখ আসে। পাপের দ্বারা দুঃখ আসে, পুণ্যের দ্বারা সুখ আসে। এখন এই পাপ পুণ্যকৃত সুখ দুঃখ, সুখ এলে আমাদের দুটো ক্ষতি হয়। খুব ধ্যান দিয়ে শুনবেন, আমি এই কথাটা প্রায় প্রয়োগ করি ধ্যান দিয়ে শোনার, কারণ আমাদের অলসতা আসতে পারে, গভীর রাতও হয়ে গেছে। সুখ আমাদের দুটো ক্ষতি করে আর দুঃখ আমাদের দুটো উপকার করে। আবার বলছি, দুঃখ আমাদের জীবনে দুটো উপকার নিয়ে আসে, দুটো উপহার নিয়ে আসে, আর সুখ আমাদের জীবনে দুটো ক্ষতি নিয়ে আসে, বিপদ নিয়ে আসে। শুনুন তাহলে, সুখ এলে, অর্থাৎ সুখ কাকে বলে? প্রার্থিত বস্তুর সাক্ষাৎকারকে সুখ বলে। আমি যা চেয়েছি জীবনে তা পেয়ে গেলাম, এরই নাম সুখ। যা চেয়েছি তা পেয়েছি। এই যে জাগতিক প্রপঞ্চময় আশা আকাঙ্ক্ষার সাক্ষাৎকার হলে, তার পূর্ণতা পেলে সুখ হয়। যখনই সুখ আসে তখন দুটো ক্ষতি হয়। এক, ভোগ বিলাসের দিকেই মন চলে যায়, বেড়ানো চাড়ানো, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, এই দিকেই মন চলে যায়। কিছু মনে নেবেন না, পৃথিবীতে এই যে মদের আড্ডা, জুয়াখানা, বা মদের কি বলে বার, মদের বার বা জুয়াখানা, না, এগুলো কাদের দ্বারা তৈরি? এখানে কারা যায়? গরিবরা যায়, নির্ধনীরা যায়? ক্যাসিও আজকাল নতুন নাম হয়েছে এসব। এখানে কারা যায়? কৃষক যায়, গ্রামের খেটে খাওয়া দিনমজুরি যায়। যখনই দেখবেন জগতের সুখ প্রাচুর্য আসছে, ধন সম্পদ, বিত্ত বৈভব, সুস্থতা আসছে, তখন আমার ভোগের দিকে মন যাবেই। যদি কারো না যায়, ভোগ সামগ্রী সমাহার জীবনে এসে জুটলে যদি ভোগের দিকে মন না যায়, তবে জানবেন গোবিন্দ আপনার বিবেক টেনে ধরে আছেন, গোবিন্দ স্বয়ং ভার নিয়েছেন, এই জন্য ওই পথে যায়নি। অথচ ধন এলে, সম্পদ এলে, প্রাচুর্য এলে, পদ প্রতিষ্ঠা এলে ভোগের দিকে তার মন যাবেই। যদি না যায়, জানবেন ভগবানের বিশেষ কৃপা আপনার উপরে। সকলের যায়, এটা জগতের নিয়ম। কান টানলে যেমন মাথা আসে, ঐশ্বর্য, ভোগ, প্রতিপত্তি, সম্মান, পদমর্যাদা, এগুলি আসলেই মানুষের ভোগের দিকে মন চলে যাবেই। যার যায় না, বারবার বলছি, তার উপর ভগবানের বিশেষ কৃপা আছে, এই জন্য যায়নি। কিন্তু এ সংখ্যা খুব কম। আপনাদের মনে আছে, নহুষ একবার দেবরাজ ইন্দ্রের পদে বসেছিলেন স্বর্গে। দেবরাজ ইন্দ্র স্বর্গে, রাজা যদি রাজ্যে না থাকে প্রজারা উচ্ছন্ন যায় কিনা, আইন শৃঙ্খলা ভেঙে পড়ে কিনা, ঠিক সেই মুহূর্তে দেবতারা মিলে এই প্রভাবশালী নহুষকে ইন্দ্র পদ দিয়ে দিল। দেবরাজ ইন্দ্রের পদ কি সাধারণ? সেই দেবরাজ ইন্দ্রের পদে বসলো কে? নহুষ। বসে বেশ কিছুদিন ইন্দ্রপদ উপভোগ করতে লাগলো। এরপর বারবার বাম দিকে তাকায়। মায়েরা বা স্ত্রীরা স্বামীর কোন পাশে থাকে, ডানি না বাঁয়ে? বলছে আমি ইন্দ্র হয়েছে কিন্তু ইন্দ্রাণী নেই যে। এই দেখুন, দেবতার পদ পেয়েও তার লক্ষ্য গেছে আমার পাশে তো ইন্দ্রাণী নেই, আমি তো ইন্দ্র পদে, ইন্দ্র একটা পদ, ইন্দ্রাণী নেই। কি বলবো আপনাদের, দেবরাজ ইন্দ্রের মতো এই পদে বসেও তার লক্ষ্য গেল দেবরাজ ইন্দ্র যিনি ছিলেন পূর্বে তার স্ত্রী শচী দেবীর দিকে। শচী দেবী যেমন সতী ছিলেন তেমনি সুন্দরীও ছিলেন, ওর দিকে দৃষ্টি গেল। তার মানে কি হলো, এই দেখুন, পদ পেলে সুখ পেলে বিপদ কোনটা, তখন ভোগের দিকে মন চলে গেল। বারবার বলছেন আমার পাশে ইন্দ্রাণী কই? উনি সেই ভোগ বাসনায় লেলিহান লালসায় আসক্ত হয়ে তিনি শচীকে বারবার জ্বালাতন করতে লাগলেন। আরে স্বামীর শোকে আর কতদিন কাটাবে, ইন্দ্র আর ফিরবে না, তুমি আমার পাশে ইন্দ্রাণী হয়ে বসো। শচী ছিলেন সতী। এই সতীত্বই নারীদের অন্যতম শ্রেষ্ঠ ধর্ম। আমি বেশি সময় নেব না, কিন্তু বলবো এইটুকুই। আমাদের সুদামার স্ত্রীর নাম ছিল সুশীলা। কি নাম ছিল? সুশীলা। সুশীলা শব্দের অর্থ কি? সু মানে সুন্দর, সু মানে, আর শীল মানে স্বভাব বা আচরণ। যার আচরণ সুন্দর তিনি হলেন সুশীলা। কোন নারীর আচরণ সুন্দর? যিনি পতি ছাড়া অন্য কোনো পুরুষে মনোনিবেশ করেন না। কখন করেন না? সুশীলাকে 20 বছরে একটা শাড়ি কিনে দিতে পারেনি সুদামা। কয় বছরে? 3-4 জায়গায় ছেঁড়া তালি দিয়ে ঘোমটা দিয়ে থাকতেন, সন্তানদের মুখে অন্ন প্রতিদিন দিতে পারতেন না। কিন্তু এই সুশীলা জীবনে কখনো স্বামীর দিকে আঙুল তোলেনি যে তোমার হাতে পড়ে তোমার সঙ্গী হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেল। আজকের যদি আমরা এই প্রেক্ষাপটে ভাবি, ভাবা যাবে তো? স্বামীকে পতি পরম জ্ঞান করে খোঁটা দেয়নি কখনো। আচ্ছা চিন্তা করতে পারেন, কৃষ্ণ দেবকীর কাছে আসবে না তো কার কাছে আসবে? বিয়ের পরে যে স্বামীর সাথে কারাগারে বাস করলো, 6-6টা সন্তান আসতে মেরে ফেললো স্বামীর সামনে, সেই বসুদেবকে কখনো দেবকী আঙুল তুলিনি, তুমি অপদার্থ স্বামী, তুমি তোমার সন্তানকে বাঁচাতে পারোনি, আমাকে সুখ দিতে পারোনি, আমি তোমার জন্য কারাগারে, একথা একবারও তুলেনি। আজকের এই প্রশ্ন উঠছে। অনুরোধ করব, স্বামীকে বেদকে সাক্ষী করে যাকে পেয়েছ তাকে নিয়েই যদি জীবনটা কাটাতে পারো, তবে এই জগতে সুখ না পেলেও পরকালে তোমার জন্য সুখের সম্ভার গোবিন্দই রচনা করবেন। এই পতিব্রতা ধর্মের কারণে পরকালে ভগবান তোমার জন্য আসন তৈরি করে রাখবেন। এই জন্য সুশীলা স্বামীর কখনো কোনো অভাব, কষ্ট, প্রতিকূলতায় প্রশ্ন তোলেনি। আজও সতী নারীরা তোলে না, তোলে না সুধীজন। এই জন্য কি বলবো, সুশীলা আগেকার নাম গুরুদেব আচার্যদের কাছে নামকরণ হতো, কিছু অপরাধ নেবেন না। সুশীলা মানে সু স্বভাব, শীল মানে আচরণ। আচ্ছা, আজকাল নামের সাথে মিল নেই জানেন, কিছু মনে করবেন না। কারোর নাম শান্তি দেবী, মা তোমাদের বলছি না, এখানে একজন তোমাদের কিন্তু বলছি না, ক্ষমা করো, শান্তি দেবী। কিন্তু তার কারণে আশেপাশের তল্লাটে কেউ ভালো থাকতে পারে না, অথচ নাম শান্তি দেবী। তার তল্লাটে ওই আশেপাশের বাড়িঘর কেউ, তোমাদের একদমও তোমাদের বলছি না, তোমরা এমন নও। কারোর নাম গঙ্গা দেবী, কি নাম, তার দুয়ারে এক গ্লাস জলও কেউ কোনোদিন পায়নি, অথচ গঙ্গা দেবী তার নাম। এই জন্য বর্তমান নামের সাথে আমাদের ব্যবহারের অমিল আছে। নামটা শ্রী গুরুদেবের কাছ থেকেই রাখতে হয়, আচার্যের কাছ থেকে রাখতে হয়। আজকাল তো নাম রাখা না বলাই ভালো। কোথায় কোথার থেকে জেনে জেনে সিরিয়াল বলুন, কোনো ভূমিকা বলুন, এরকম নাম রাখা ঠিক নয়। আমাদের সনাতন বৈদিক সভ্যতা হলো নামের সাথে তার ব্যবহারের মিল রাখতে হবে। সেই নাম যদি তার আচার্য কর্তৃক নামকরণ করায়, নামকরণ দশবিধ সংস্কার কি আমার প্রসঙ্গ সেদিকে নয়, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এইটুকু বলবো, কোথায় ছিলাম আমি? নহুষের কথায়। শচী এত শচী, উনি বললেন অনন্তকাল ধরেও আমি স্বামীর প্রতীক্ষায় থাকবো, তার স্মৃতি বুকে নিয়ে থাকবো, আপনি এভাবে আমাকে কুপ্রস্তাব দিবেন না। কে শোনে কার কথা? কাম কি আর বিবেক মানে, বুদ্ধি মানে? উতলা হয়ে গেল শচীকে পাওয়ার জন্য। শচীদেবী নিরুপায় হয়ে চোখের জলে ঋষিদের শরণাপন্ন হলেন। আমাদেরকেও জানালেন, যদি কখনো সিদ্ধান্ত সংকটে পড়ো তবে আচার্য সাধু গুরুর কাছে পরামর্শ নিও।
জীবনে কখনো যদি কোনো সংকটে পড়ো, শ্রেষ্ঠজন, সাধুজন, মহৎজন, গুরুজনের কাছ থেকেই সমাধান নিয়ে, তারাই লোকের ব্যথায় ব্যথিত হতে জানে। সাধু তারাই যারা পরদুঃখে নিজের দুঃখ বোধ হয়, মাখনের মতো তাপ লাগলেই গলে যায়। পরহিতে যিনি রত তিনিই সাধু। শুধু মালাক তিলকে বাহ্যিক পোশাকে সাধুত্ব আমাদের শাস্ত্রে বলেনি, এগুলো দরকার, কিন্তু সাধুর মূল লক্ষণ হলো পর দুঃখে যিনি বিগলিত। সাধুর আর একটা দৃষ্টান্ত দিয়েছে অপূর্ব তুলসীদাস গোস্বামী রামচরিত মানসে। সাধু হলো কাপাস তুলো। সাধুর লক্ষণ কি? কে সাধু? কাপাস তুলো। কাপাস তুলোটা সে তো শুভ্র, তাই না? একেবারে সাদা। তেমন সাধু হৃদয়টা হবে এরকম শুভ্র, কোনো মলিনতা সাধু হৃদয়ে থাকবে না। আর কাপাস তুলোয় রস আছে, কাপাস তুলো নিংড়ালে রস থাকবে, তেমনি সাধুর হৃদয়ে কোনো ভোগ বাসনা কামনার রস পাওয়া যাবে না। তুলো বড় হালকা, তিনি কোনো বন্ধনে আবদ্ধ না হয়ে তিনি বিচরণ করেন। আরেকটি লক্ষণ আছে, ওই কাপাস তুলো দিয়ে প্রথমে সুতো তৈরি হয়। সুতো কি করে জানেন? সুচের ছিদ্রের মধ্যে প্রবেশ করে ও ছিদ্রটা ঢেকে দেয়। সাধুর লক্ষণ কেমন জানেন? সাধুর লক্ষণ অন্যের দোষটাকে যে ঢেকে দিতে পারে, অন্যের দোষকে আলোচনা করে সমালোচনা করে অন্যকে ছোট না করে অন্যের দোষটাকে যে ঢেকে দিতে পারে তারই নাম সাধু। যেমন ওই কাপাস তুলো সুতো হয়ে সুচের ছিদ্রটা ঢেকে দেয়। আমরা দেই তো, বরঞ্চ সাধু সমাজ আজ পথভ্রান্তি নেমে এসে সাধুরা এক জায়গায় হলে অন্য সাধুরা আর রেহাই নেই। দুই সাধু গেছে এক রাজার দরবারে পাঠ করতে। তো রাজা তো বুদ্ধিমান না হলে রাজা হতে পারে না। রাজা বলতে এদের দুজনের একটু মেপে দেখি তো। এক সাধু স্নানে গেছেন আর এক সাধুকে বলছেন, উনি যে স্নানে গেছেন উনি আপনার থেকে বড় পণ্ডিত বুঝি, আপনি ওনার শিষ্য বুঝি। বলে বলছেন কি, উনি তো ঘোড়া। হ্যাঁ, আরে আমার পিছনে পেছনে শেখে কিছু শাস্ত্র ব্যাখ্যা শিখছেন, উনি ঘোড়া। এবার উনি স্নানে গেলে ইনি স্নানে গেলে উনি যখন এসেছেন বলছেন আপনার সাথে যে এসছে সে আপনার থেকে শ্রেষ্ঠ পণ্ডিত কি? আরে রাখুন, ও তো ভেড়া, আরে আমার পিছনে পিছনে কিছু শিখছে। এই হলো বর্তমান অবস্থা। ও যে ঠিক আছে, আপনারা পোশাক তিলক নিয়ে খাবার টেবিলে আসুন। খাবার টেবিলে রাজা করেছে কি, ঘাস আর কুটো দিয়েছে আর ভুসি। সাধুজন রেগে গিয়ে বলছেন, ঠাট্টা করছেন মহৎ ডেকে, ঘাস ভুসি কেন, এটা খাদ্য আমাদের? বলে আপনারাই তো বলে দিলেন একজন ঘোড়া আর একজন হলো ভেড়া, তা ঘোড়া ভেড়ার খাদ্যই তো দিয়েছি আমি আপনাদের সামনে। তা আমরা যদি এইভাবে একেবারে নিন্দা সমালোচনা সাধুদের করতে থাকি, আমাদের সামনে ওই জুটবে।
এই জন্য সৎ যারা, সাধু যারা, তারা অপরের ছিদ্র দেখতে যাবেন না, অপরের দোষকে ঢেকে দেওয়াই হলো সাধুর কাজ। আর এই তুলসীদাস গোস্বামীকে একজন নিন্দা করতেন সব সময়, সে মারা গেলে ভক্তরা মিষ্টি বিলাচ্ছে আনন্দে। বলে রাগ, কেন মিষ্টি বিলাচ্ছিস? বলে আপনার যে সমালোচনা করত সে আজ মারা গেছে, আপনাকে কত বলেছি বলুন আমরা শাসন করি, আপনি করতে দিতেন না। সঙ্গে সঙ্গে তুলসীদাসের কাঁদতে বসেছেন, ওরে মিষ্টি রেখে দে। আপনি কাঁদছেন? বলে হ্যাঁ রে, আমার এই জামা কাপড় ময়লা হলে ধোপারা যেমন বাড়ি দিয়ে সোডা দিয়ে পাউডার দিয়ে কেচে দিত, ও প্রতিদিন সমালোচনা করে করে আমার হৃদয়টা সাবধান করে দিত, আমার মধ্যে এই দোষ নেই তো, আজ আমার পরিষ্কার করার মানুষটি চলে গেল তাই আমি কাঁদছি, আজ আমার পরিষ্কার করার, এভাবে ভাবতে পারি তো আমরা। এই হলো সাধু। আর কাপাস তুলো দিয়ে সুতো তৈরি হয়ে কি হয়? কাপড় তৈরি হয়। কাপড় কি ঢাকে? মানুষের লজ্জাকে ঢেকে দেয়। যে অপরের লজ্জাকে ঢেকে দিয়ে যাকে মর্যাদা দান করতে পারে, পিছিয়ে যাওয়া মানুষকে এগিয়ে এনে মর্যাদা দিতে পারে, ইনি সাধু।